বন্ধুরা দেখো, আজকে আমি সাম্বার ডাল বানাবো। এর জন্য লাগবে এই যে এখানে আমি এটা হচ্ছে অড়হরের ডাল, এটা ভালো করে ধুয়ে আমি ভিজিয়ে রেখে দিয়েছি। এই যে দেখো, ভালো করে ধুয়ে রেখেছি। আর লাগবে এই যে সব রকমের সবজি কেটে রেখেছি, সজনে ডাঁটা আছে, চাল কুমড়ো, বেগুন, কুমড়ো, হ্যাঁ গাছের একটু বরবটি ছিল, এই যে আমার ছাদ বাগানের বরবটি, এই সব কিছু দিয়ে এই যে এরকম করে কেটে ভালো করে ধুয়ে রেখে দিয়েছি। আর পেঁয়াজ লাগবে, কারি পাতা লাগবে, আর তেঁতুলটাকে ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছি, পরে এটাকে ভালো করে চটকে ছেঁকে নেব। আর লাগবে এই যে সাম্বার মশলা, এই লাগবে। আমি প্রথমে ডালটাকে সিদ্ধ বসাবো। দেখো কড়াইয়ে আগে থেকে জল দিয়ে রেখেছি, ওভেনটা ধরিয়ে দিই। এবার আমি ডালটা সিদ্ধ হতে দেবো। এই যে অল্প করে নুন দিচ্ছি, পরে আবার দেবো, সবজি যখন দেবো তখন আবার দেবো। এবার আমি ঢেকে সিদ্ধ হতে দিচ্ছি, থাক সিদ্ধ হোক। বন্ধুরা দেখো, আমি এবার ঢাকনাটা খুলে দেখি ডালটা কতটা সিদ্ধ হলো। এই দেখো, দেখো বন্ধুরা, ডালটা মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এই যে এরকম সিদ্ধ হয়েছে, হ্যাঁ ফাটা ফাটা ধরনের সিদ্ধ হয়েছে, পুরো না, এরকম ধরনের। এবার আমি এই সবজিগুলো দিয়ে দেবো। এই যে সবজিগুলো আছে, আমি এই সবজিগুলো দিয়ে দেবো। কটা কাঁচা লঙ্কাও দিয়ে দিচ্ছি। আমি এখানে সবজি দিয়েছি, ওই জন্য আমি আবার একটু নুন দিয়ে দিচ্ছি। আর আন্দাজ মতন হলুদ।
এবার এগুলো আমি আবার ঢেকে দেবো, সব একসঙ্গে সিদ্ধ হবে ভালো করে। এবার ঢাকনাটা খুলে দেখি সবজিগুলো সিদ্ধ হয়েছে নাকি। দেখো কি সুন্দর ফুটছে। দেখো সব সবজি আমার সিদ্ধ হয়ে গেছে। দেখো কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে, সব সবজি সিদ্ধ হয়ে গেছে। ডালটাও কি সুন্দর সিদ্ধ হয়েছে দেখেছো? দেখো এবার আমি কি করব, এবার এই যে তেঁতুলটা গলে রেখেছিলাম, এই যে ছেঁকে রেখেছি তেঁতুল জলটা, এটা এবার আমি এখানে দিয়ে দেবো। এই যে এক চামচি চিনি দিয়ে দিচ্ছি। সবজি আছে তো একটু মিষ্টি দিলে ভালো লাগবে। এটা একটু ফুটুক, তারপর সম্বাদ দেবো। দেখো বন্ধুরা, আমার ডালটা খুব সুন্দরভাবে ফুটে গেছে। আমি এবার এটাকে নাবিয়ে এই ডালটা ফোড়ন দেব। একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। ফোড়নে শুকনো লঙ্কা, এই যে সর্ষে ফোড়ন দিচ্ছি, এই যে অল্প একটু হলুদ দিই, তাহলে সর্ষেটা ছিটবে না। দেখো বন্ধুরা, আমার সর্ষেটা ভাজা হয়ে গেছে। এবার আমি এটা কারি পাতা দিয়ে দেবো, এই যে।
দেখো কারি পাতাটা ভাজা হয়ে গেছে। কারি পাতাটা খুব কড়া করে ভাজা যাবে না, এরকম হালকা হালকা। এবার আমি এতে পেঁয়াজটা দিয়ে দেবো। অল্প নুন দিয়ে দেবো যাতে পেঁয়াজটা মজে যায়। এই পেঁয়াজটাও খুব কড়া করব না, হালকা হালকা ভেজে নেব। দেখো বন্ধুরা, আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এর বেশি আর আমি ভাজবো না, তবে তাহলে ভালো লাগবে না। দেখো এই যে মজে মজে গেছে, এইটাই হয়ে গেল। এবার আমি ডালটার মধ্যে ফোড়ন দিয়ে দেবো। দেখো এই যে ফোড়নটা আমি দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, আমার ডালটা ফুটছে। আমি এবার এই সাম্বার মশলাটা দিয়ে দেবো। দেখো আমার সাম্বার ডাল হয়ে গেল।
আমি এবার ডালটা নামিয়ে দেবো, নামিয়ে তোমাদের দেখাবো। তোমরাও এরকম বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে, খুব ভালো লাগে। তোমাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবে আর কমেন্ট করে জানাবে তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো। ধন্যবাদ। তোমাদের আমি এই সাম্বার ডাল নামিয়ে দেখাচ্ছি। আমার হয়ে গেছে।